তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি অ্যাপটসের এপিটি কয়েনটি নিয়ে আলোচনা করব এবং এই অ্যাপটার সম্পর্কে খুবই অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা এই অ্যাপটাস কয়েনে স্পটে এন্ট্রি নেওয়ার মাধ্যমে অনায়াসে three to four X profit করতে পারেন। সেই সাথে এখন থেকে নিয়মিত এই চ্যানেলে এইরকম ভালো ভালো কয়েনের শর্ট টাইম অ্যানালাইসিস ভিডিও আসবে, যে কয়েনগুলো থেকে আপনারা three to four X profit, সর্বোচ্চ টেন এক্স প্রফিট পর্যন্ত করতে পারবেন। সুতরাং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আমরা এখন চলে যাবো অ্যাপটাসের চার্টে। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আমাদের চার্টের মধ্যে। আমার এখানে দেখতে পাচ্ছেন one day time frame chart open আছে। আমি এখান থেকে ওয়ান মান্থ টাইম ফ্রেম চার্টটি ওপেন করে নেব, কারণ সেটি করলে আমাদের অল টাইম লো এবং অল টাইম হাই দেখতে সুবিধা হবে। আমি পেজটি একটু জুম ইন করে নিলাম। জুম ইন করার পরে এই পাশে মোড়ে ক্লিক করে দিয়ে এই যে এই পাশে নিচে ওয়ান এম মানে ওয়ান মান্থ টাইম ফ্রেম চার্টটি ওপেন করে নেব। তো চলুন, আমাদের চার্টটি ওপেন হয়ে গেছে। চলুন আমরা দেখতে সুবিধার জন্য একটু জুম করে নিই। এখন এই পাশের এই ক্যান্ডেল একটা চাপ দিয়ে ধরে থাকবো। এখানে দেখুন এই ক্যান্ডেলটিতে সর্বোচ্চ লো ছিল থ্রি পয়েন্ট জিরো সিক্স, মানে এটি ছিল অল টাইম লো। তো চলুন আমরা এখানে ক্লিক করে ধরার পরে এইদিকে আস্তে করে টান দিব, দিলে আমরা দেখতে পাবো যে এই থ্রি পয়েন্ট জিরো সিক্স এই পয়েন্টে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট বারবার বাউন্স ব্যাক করেছে। তো আমরা এই পয়েন্টটিকে একটি সাপোর্ট জোন হিসেবে ধরতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন কয়েনটির বর্তমান প্রাইস চলতেছে six point zero seven U S D, যেটি অল টাইম লোয়ের খুব কাছাকাছি। এবং এই যে এই জোনটা, এটি হচ্ছে all time high zone seventeen U S D T. এই পয়েন্ট থেকে প্রায় সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট ডাউনে আমরা কয়েনটি পাচ্ছি। তো আমরা কিন্তু এই সিক্স পয়েন্ট জিরো সেভেন এই প্রাইসে আমরা কিন্তু কিছু কয়েন কিনতে পারি এবং ডিসিএ করার জন্য কিছু ইউএসডিটি আমরা ফাঁকা রাখবো, যেটি মার্কেটটি আরেকটু নিচের দিকে পড়লেই আমরা যেন আবার কিনতে পারি। ফোর ইউএসডি বা থ্রি পয়েন্ট ফাইভ ইউএসডিতে আসলে আমরা কয়েনটির জন্য আবার কিনতে পারি। তো ফ্রেন্ডস, আমি আশা করি এই চার্ট থেকে আমি আপনাদের কাছে কিছু ইনফরমেশন শেয়ার করতে পেরেছি। আর এই এপিটি কয়েনটি এই বুল সিজনে কত যেতে পারে, এটি এই বুল সিজনে সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ ডলার যাবে ইনশাআল্লাহ। আর যে কোনো কয়েন কেনার ক্ষেত্রে অবশ্যই নিজে আগে অ্যানালাইসিস করবেন এবং নিজের রিস্ক ও ফান্ড অনুযায়ী কয়েনগুলো কিনবেন। চলুন আমরা এই কয়েনটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য এদের ওয়েবসাইট ও এদের সাপ্লাই দেখব। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি কয়েন মার্কেট ক্যাপে। এই কয়েনের টোটাল সাপ্লাই দেখুন one point one three billion A P T এবং সার্কুলেটিং সাপ্লাইয়ে আছে পাঁচশো চুয়াত্তর পয়েন্ট বাহাত্তর মিলিয়ন এপিটি। আর একটি জিনিস এখানে উপর দিকে দেখুন three point four nine billion এর মার্কেট ক্যাপ। কোনো কয়েনের ভ্যালু নির্ধারিত হয় মার্কেট ক্যাপ এবং সাপ্লাইয়ের সমন্বয়ে। তো এই কয়েনের মার্কেট ক্যাপ সর্বনিম্ন টেন টু টুয়েলভ বিলিয়ন পর্যন্ত যাবে। তো আপনারা বুঝতেই পারছেন এই কয়েনের ভ্যালু কোথায় গিয়ে দাঁড়াবে। তো চলুন আমরা এখন চলে যাব এদের ওয়েবসাইটে। আমরা ওয়েবসাইটে একটা ক্লিক করে দিই। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি অ্যাপটসের ওয়েবসাইটে। তো চলুন আমরা এখন স্ক্রল করতে করতে একটু নিচের দিকে যাই এবং দেখব যে অ্যাপটস কাদের সাথে কাজ করতেছে এবং অ্যাপটস কী নিয়ে কাজ করতেছে। তো চলুন এখানে দেখুন অ্যাপটস কত বড় বড় কোম্পানির সাথে কাজ করতেছে। Microsoft, A W S, Google Cloud, Mastercard, MoonPay, Universal, কয়েনবেজের মতো কোম্পানির সাথেও অ্যাপটস কাজ করতেছে। তো চলুন আমরা একটু নিচের দিকে স্ক্রল করে যাই, এরা কী নিয়ে কাজ করতেছে। এখানে দেখুন এরা এআই নিয়েও কাজ করতেছে। তাহলে বুঝতেই পারতেছেন কতটা স্ট্রং প্রজেক্ট আর কতটা স্ট্রং হলে এই সকল বড় বড় কোম্পানি পার্টনারশিপে আসে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।